দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর ছিল সোমবার বিশ মে দুই হাজার চব্বিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর এখান থেকে আমরা সবচেয়ে শুকনো হাড্ডিসার গাভী গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আর আমরা এখান থেকে শুরু করব। হ্যাঁ চাচা, এই গাভীটার বয়স কি চাচা? এটা দুই দাঁত। এই যে দেখছেন, এইটা কিন্তু দুই দাঁত বয়সের গাভী। দাম কত চাইছে চাচা? দাম কত চান?
পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার চাওয়া দাম। এই যে দেখছেন দুই দাঁত বয়সের গাভী, চাওয়া দাম পঞ্চান্ন হাজার। আচ্ছা আচ্ছা, বিক্রি করবেন কত হলে এটা? পঞ্চাশ। কাস্টমার কত দাম দেয়? কাস্টমার কত বলে? পঁয়তাল্লিশ হাজার বলে। পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে এইটা, দুই দাঁত বয়সের গাভী দর্শক।
গরুটা খালি খালি ট্রিটমেন্ট এনা নিলে না খালি জিম টিম পাবে, খাবার ধান গরু না খেলে আর মারে ভাই।
চাচা বয়স কি? বয়স ছয় দাঁত।
বয়স ছয় দাঁত বা
কত দাম চালেন? বান্ন না কত? হ্যাঁ আটচল্লিশ চাইছে। কি দাম কমে গেল নাকি?
কমে গেলে হয় বা হ্যাঁ বিরাট গরু বা
এত বড় গরু, চাওয়া দাম আটচল্লিশ হাজার। কিন্তু কত বলে চাচা?
চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বলতেছে, এত কম খরিদ্দার কম না, দেওয়া যাবে না, পরে হবে।
এত কম বলে? দেওয়া যাবে না তো? না দেওয়া তো যাবে না, অল্পের জন্য আটকে আছে। আচ্ছা কত হলে বিক্রি করবেন বলেন তো?
ওটা বাজারের কথা নিয়ে থাকবে না, এই আশা তো করছি মানে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
হ্যাঁ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
দেখছেন এটা কিন্তু চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে এইটা দর্শক। হ্যাঁ কি বয়স? হ্যাঁ জুয়ান জুয়ান।
হ্যাঁ চাচা, কত চাচ্ছিলেন?
বাহান্ন।
কত বলে?
সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ। এত কম বলে? এত কম বলে? কত হলে বিক্রি করবেন আপনি? কত হলে বিক্রি করবেন? বাহান্ন। এই যে দেখছেন, এটা বাহান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। আর এটা কত হলে বিক্রি করবেন ভাইয়া? চল্লিশ। কি দাম কমে গেছে একটু না ভাই? এই যে দেখছেন, এইটা চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা বয়স কি ভাই? জুয়ান না? এই যে জুয়ান। হ্যাঁ, এইটার বয়স কি? জুয়ান। কত দাম চান? ছিচল্লিশ। কত দাম দেয়? আটত্রিশ উনচল্লিশ বলে। টার্গেট কেমন? টার্গেট
টার্গেট কত হলে বেচবে?
একচল্লিশ, চল্লিশ একচল্লিশ। এই যে দেখছেন, এইটা চল্লিশ থেকে একচল্লিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। কে এইটা? এইটা এটা কত বলে চাচা? কত বলে কাস্টমার? ষাট ভাঙতে বলে। এটা তো মাংসের একে যাবে না? একশো কেজি মাংস হবে? এই অত আসবে না। কত ষাট ভাঙতে বলে? টার্গেট কেমন? ষাট। আচ্ছা, উপরে ষাট পার হলে বিক্রি হবে। এই যে দর্শক, এইটা একশো কেজি আসবে না। চাচা, এটা দাম কত?
তো বাহান্ন।
বাহান্ন। বয়স কি?
বয়স নতুন জুয়ান।
নতুন জোয়ান, চাওয়া দাম বাহান্ন। কত দাম দেয়? পঁয়তাল্লিশ হাজার বলে। কত হলে বিক্রি করবেন চাচা? সাতচল্লিশ। এই যে এটা সাতচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। বয়স কি? বয়স বয়স সাত দাঁত। বাজার কিরকম আগে বলেন?
ঠান্ডা ভাই।
হ্যাঁ, গরু নেয় না। কত বলে এটা? বিয়াল্লিশ হাজার বলে। আপনি কত চান? ছিচল্লিশ আর বিয়াল্লিশ। এই যে দেখছেন, এইটা বিয়াল্লিশ বলে, উনি ছেচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
এইটা একটু সামনে চলে যাবো দর্শক। এ ভাই এটার বয়স কি ভাই? এটা চার দাঁত। দাম কত চাইছেন? ছাপ্পান্ন। চাওয়া দাম ছাপ্পান্ন হাজার। এইটা কত বলে ভাই? পঞ্চাশ ভাঙতে বলে। কেমন টার্গেট কেমন করছেন? পঞ্চাশ? ওই যে দেখছেন এইটা পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে। চার দাঁত বয়সের গাভী। এত শুকে গেছে কেন ভাই? খিলাননি? ও বাছুর ছিল, বাছুরে দুধ খেয়ে নিছে, এই জন্য শুকে গেছে না? এইটা। হ্যাঁ চাচা এটা বয়স কি? দুই দাঁত। এটা কত বলে চাচা কাস্টমার? চল্লিশ আটত্রিশ বলে। দুই দাঁত বয়সের গাভী। গাভী না না বকনা? বাচ্চা হয়েছিল। কত হলে বিক্রি করবেন চাচা এটা? সে একদম সাড়ে বিয়াল্লিশ। আর নিচে আসবে না? ওই যে এইটা সাড়ে বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম চাচা, কত বলে এটা?
আরে এটা বলছি পঁয়ত্রিশ কইছে।
পঁয়ত্রিশ?
হ্যাঁ, এর কথা কিন্তু।
এত কম দাম, বাছুরের দামে গাভী নেবেন? এটা আপনি কত চাইছেন চাচা এটা? পঞ্চাশ। একচল্লিশ। এইটা একচল্লিশ আর পঁয়ত্রিশ হাজার এইটা। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আমবাড়ী হাট থেকে। চাচা এটার বয়স কি চাচা? চার দাঁত। কত বলে চাচা এটা? বিয়াল্লিশ কয়। আপনি কত চান? চুয়াল্লিশ আর বিয়াল্লিশ। বাজারটা একটু তুলনামূলকভাবে কম কিন্তু দর্শক, আগে ছিল অনেক বেশি ছিল, এখন একটু কম। তো দর্শক আজ এই পর্যন্ত আপনাদেরকে আমবাড়ী হাট থেকে আমরা সবচেয়ে শুকনো হাড্ডিসার গাভী গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।